প্রত্যেক মাসে পল্লী বিদ্যুতের বিল আসে, আর বিলের কাগজটা যখন হাতে পাই, এই বিলের কাগজ নিয়ে মিটারের কাছে দৌড়ায় যাই, দেখি যে সর্বশেষ কত ইউনিট সে লিখে নিয়ে গেছে। তো হাতের বিলের কাগজটা যখন হাতে পাই, তখন যেদিন বিল জেনারেট করে তার থেকে ঠিক এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে হাতে পাই। তো তখন যায় দেখি যে মানে ও যেই রিডিং লিখে নিয়ে গেছে সেই রিডিং এখন আসে নাই। আবার কখনো কখনো ও যে রিডিং লিখে নিয়ে গেছে সে রিডিং পার হয়ে আরও বেশি চলে গেছে। অর্থাৎ প্রত্যেক মাসেই রিডিং কম বেশি লেখে। দেখেন, কম বেশি লিখলে আমাদের কি ক্ষতি সেটা আমি বলে দিচ্ছি। ওদের কিন্তু বিলের একটা স্লট আছে, পঁচাত্তর ইউনিট পর্যন্ত একরকম বিল, দেড়শো ইউনিট পর্যন্ত একরকম বিল। তো ও যখনই আমার এখানে বেশি ইউনিট ঢুকাইয়া দেয়, তখন কিন্তু ওই যে বড় স্লট যেটা, যেটার মধ্যে পড়লে চোদ্দো টাকা বা বারো টাকা ইউনিট কাটে, সেই স্লটে আমি পড়ে যাই। আবার কখনো কখনো কি করে ওরা ইচ্ছে করেই ইউনিট কম লিখে নিয়ে যায়, অর্থাৎ আমাকে পঁচাত্তর ইউনিটের মধ্যে ফালাই থুয়ে দেয়, মানে কম কাটাইলো। এবং পরবর্তী মাসে আবার কি করবে, এই যে মাসে যে বিশ তিরিশ চল্লিশ ইউনিট কম লেখাইলো, এই ইউনিটটা পরবর্তী মাসের সাথে যোগ করে বেশি ইউনিট করে আকারে পাঠাইলো। অর্থাৎ যেখানে আমার পাঁচ টাকা করে কাটার কথা ছিল, সেখানে আমার বারো টাকা করে কাটলো। তো এইবার টাঙ্গাইলের এক ভদ্রলোক, টাঙ্গাইলের ভুয়াপুরের এক ভদ্রলোক, ওনার হাতে এরকম বিলের পেপার আসছে। উনি মিটারে গিয়ে মিলাইছে, দেখে যে মিলে নাই। উনি যেটা করছে, উনি একদম সরাসরি টাঙ্গাইলের যে দুদকের অফিস আছে সেখানে গিয়ে পল্লী বিদ্যুতের বিরুদ্ধে মামলা দায়ের করছে এবং পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুতের বিপক্ষে দুদক অভিযান চালাইছে। অভিযান চালানোর পরে উনি যে বলছে যে ওনার ইউনিট বেশি লেখা হয়েছে, সরজমিনে যে দুদক এটাকে হাতে নাতে প্রমাণ করছে। এখন দেখেন, এই যে একটা লোক দুদকের কাছে কমপ্লেন করলো, মামলা করলো, এখন কয়জনের এরকম সাহস থাকে বা কয়জনের এরকম সময় থাকে যে আমার বাসার বিদ্যুৎ বিলের জন্য পাঁচশো এক হাজার টাকা বিদ্যুৎ বিলের জন্য আমাকে দুদকের কাছে গিয়ে মামলা করতে হবে, থানায় গিয়ে মামলা করতে হবে? এই সময়টা কয়জনের আছে বলেন? তো এরকম যদি এক হাজার দুই হাজার টাকা করে প্রত্যেক মিটার থেকে চুরি করে এরা, তাহলে বছর শেষে বা মাস শেষে দেখবেন হাজার হাজার কোটি টাকা তারা এইভাবে লুটে পুটে নিচ্ছে। দুদক পরবর্তীতে পল্লী বিদ্যুৎকে সুযোগ দিছে যে তোমরা যেসব মিটারে এরকম সমস্যা হয় মিটারগুলো উঠায় প্রিপেড মিটার দিয়ে দিবা, অথবা হচ্ছে যাতে কখনো আর কখনো ভুল টুল না করে, মানে প্রাথমিক একটা মাফ বলা চলে এরকম একটা করছে। কিন্তু এটা তো বাংলাদেশ তো এই রোগে অনেক আগের থেকেই ভুগে আসতেছে। মানুষের পকেটের টাকা লুটে পুড়ে নিচ্ছে, মিটার নামাইতে গেলে টাকা লাগে, মিটারে কোনো সমস্যা হইলে সেটাকে সমাধান করতে গেলে টাকা লাগে। আবার আপনার একটা ভুত্রে বিল আসছে, উল্টাপাল্টা বিল আসছে, সেটা সংশোধন করার জন্য অফিসে গেলে সেই অফিসে যে কর্মকর্তারা থাকে তাদেরকে খুশি করা লাগে, চা নাস্তার টাকা দেওয়া লাগে। ইভেন মিটারের যে ব্যাটারি, সেই ব্যাটারি নষ্ট হয়ে গেলেও তাদেরকে চা নাস্তা খাওয়ার টাকা দেওয়া লাগে। এত টাকা মানুষ পাবে কই? হ্যাঁ, বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, সবার নজরে পড়ুক। হ্যাঁ, এই যে একজন আজকে একজন মামলা করছে, আগামীতে আমি মামলা করবো, তার তারপরে আপনি মামলা করবেন। এইভাবে যখন আমরা সারা বাংলাদেশের মানুষ এই পল্লী বিদ্যুতের উপরে মামলার উপর মামলা করতেই থাকবো, তখন দেখবেন ঠিকই এটা সরকার কোনো একটা ব্যবস্থা নেবে। ধন্যবাদ সবাইকে।